কলকাতায় বসে চলত ব্রাউন সুগারের কারবার। কলকাতা নিউ মার্কেটের মির্জা গালিব স্ট্রিটে অভিযান চালিয়ে এবার কালিয়াচকের ছয় ব্রাউন সুগার কারবারিকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনায় উদ্ধার হয়েছে পৌনে আট কেজি ব্রাউন সুগার। অন্যদিকে দাবি করছে পুলিশ যে বৃহস্পতিবার ধৃতকে হেফাজতে চেয়ে পুলিশ পেশ করে মালদা জেলা আদালতে। একদিনের জন্য ধৃতদের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। কালিয়াচক থেকে ব্রাউন সুগারের যেখানে বিষ ধোঁয়া কলকাতায় ছড়িয়ে থাকায় উদ্বিগ্ন জেলা পুলিশের কর্তারা। ধৃতরা হল মাসিদুল শেখ, মোহাম্মদ আবদুল্লাহ শেখ এবং ইসমাইল শেখ, সাদিক শেখ এবং মোবারক শেখ। অন্যদিকে সাদিকুল শেখ। সাদিকুল কালিয়াচকের ইমাম গাজীর এবং বাকিরা মোজমপুরের নারায়ণপুরের কিসমাত টোলার বাসিন্দা। ধৃতদের হেফাজত থেকে মিলেছে সাত কেজি আটশো তেষট্টি গ্রাম ব্রাউন সুগার, যা অত্যন্ত উন্নত মানের, মূল্য প্রায় আট কোটি টাকা দাবি পুলিশের। ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা খতিয়ে দেখছে পুলিশ।
দাঁড়া, ছজন ছজন একসঙ্গে করো, আর দুজন দে। পুরা এই দড়ি লাগা, দড়ি লাগা, দড়ি লাগা, দড়ি লাগা, দড়ি। হ্যাঁ, দু টাকা দড়ি লাগা, দড়ি লাগা, দড়ি লাগা। চলো চলো চলো, আস্তে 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 আস্তে। লকটা খোল ফটাফট। হট করে এটা ইকো। আর আছে নে। আরে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।